আসসালামু আলাইকুম সবাইকে, আফরিনস ডেইলি ভ্লগে স্বাগতম। আজকের ভ্লগটি তোমাদের সাথে দুটো খুব ভালো বিউটি প্রোডাক্ট শেয়ার করব বলে তৈরি করেছি। দেখতেই পাচ্ছ আমার সামনে খুব নামকরা ম্যাডাগাস্কারের সেন্টালার একটি ক্লিনজিং অয়েল আছে, আর একটি আছে cleansing foam, that means face wash. So এটা আসলে এই দুটোই রেকমেন্ড করেছে আমার টুইন সিস্টার। ও সবসময় বিউটি প্রোডাক্টের উপরে রিসার্চ করে থাকে এবং যখনই কোনো কিছু ভালো আসে আমাকে বলে এবং নিজেও সেটা পারচেস করে। সো এখনও আমি এটা ব্যবহার করিনি, তোমাদের সাথে শেয়ার করব বলে এখনও আমি ওপেন করিনি। চলো একসাথেই করি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি এই লাইট ক্লিনজিং অয়েলটা। এটা খুবই, এই কোম্পানিটা কিন্তু খুবই নাম করা বিউটি বিউটি প্রোডাক্ট, যার কারণে ওদের প্রোডাক্টটা এখানে বাংলাদেশে আনতে আনতে দেখতেই পাচ্ছ প্রায় বত্রিশশো টাকার মতো পড়েছে। এবং এটার ব্যবহারটা এখানে পুরোপুরি দেওয়া থাকে কিভাবে ইউজ করবে। বাট যেহেতু আমি জব করি, আমি বাইরে থেকে এসে এই ক্লিনজিং অয়েলটা দিয়ে আগে ফেস মাসাজ করব, তারপরে এই ফেস ওয়াশ বা ক্লিনজিং ফোমটা দিয়ে আমি মুখটা পরিষ্কার করে ফেলবো। তো চলো, এখনো যেহেতু খুলিনি, তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি জিনিসটা, প্রোডাক্টটা দেখতে কেমন। আমিও অনেক এক্সাইটেড। বিসমিল্লাহ। Wow, the gift from the untouched nature, সুন্দর একটা কথা লেখা আছে। তো বটলের ভিতরে জিনিসটি এরকমই থাকে। ওয়াও, বেশখানি পরিমাণেই আছে, আশা করি সবাই দেখতেই পাচ্ছ। Skin one zero zero four, এখানে দুইশো এমএল এর মতো আছে, বেশ খানিক বেশ খানিক। এটা ওদের লকটা, যেটা দিয়ে খুললে এটা ইউজ করা যাবে। একটু দেখি কেমন। ওয়াও, বেশ খানিক বের হয়ে আসলো।
হুম, একটু অয়েলি স্কিন অয়েল যেহেতু। ওয়াও, তোমাদের দেখাতে পাচ্ছি না, জিনিসটার স্মেলও খুব খুবই সুন্দর স্মেলটা। এটা ব্যবহারের পরে কোথায় চলে যাব? এটা ব্যবহারের পরে ব্যবহার করব হলো ফেস ওয়াশটা। তাহলে চলো ফেস ওয়াশটাও দেখে ফেলি। এই ফেস ওয়াশটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ এমএল, আর এটাও সেম কোম্পানিরই, খুবই ভালো। এটা প্রাইসটা পড়েছে একুশশো টাকা। এই এখন কিন্তু এগুলো অনলাইনে পাওয়া যায়, অনলাইনের বিভিন্ন পেজে পাওয়া যায়, বাট তোমরা একটু সাবধানে পারচেস করবে, কারণ কোরিয়ান প্রোডাক্ট এখন অনেকেই ব্যবহার করে বলে অনেক নকল প্রোডাক্ট বের হয়েছে। তো তোমরা কোন যেই পেজেই যাবে, অথেন্টিক না হলে সেটা না ব্যবহার করাই উচিত, মানে কোনো ভালো পেজ থেকে অর্ডার করতে হবে। আচ্ছা, যেহেতু আমি এক হাত দিয়ে খুলতে পারছিলাম না, আমি ভিডিওটা একটু পজ করেছিলাম, করে নিয়ে এখন এটা কেটে নিয়েছি। সেমটাই লেখা ওদের ওদের প্রোডাক্টগুলাতে মনে হয় এটা। ওয়াও, দেখি তো, ওয়াও, সুন্দর একটা ব্রাউন কালারের ওদের অ্যাম্পল ফোম ফেস ওয়াশটা দেখাই যাচ্ছে।
যেহেতু এটা নতুন, এটা আমাদের প্রথমে স্টিকারটা তুলে নিতে হবে ব্যবহারের আগে। বেশ ভালোই শক্ত আছে। একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন। এই তো, ওয়াও।
আমি অনেক ধন্যবাদ জানাবো আমার টুইন সিস্টারকে এত ভালো ভালো প্রোডাক্ট আমাকে সব সময় রেকমেন্ড করার জন্যে, আর তোমাদেরও আমার চ্যানেলের সাথে থাকার জন্যে। আবার দেখা হবে, বাই।